এই যে দেখো গাজর, আলু, মটরশুঁটি একসাথে কেটে নিয়েছি, ভাজা করব। এইখানে পেঁয়াজ কলিও কেটেছি, একসঙ্গে ভাজা করব। তো জলখাবারে এই যে সবার জন্য ভাজা হবে। বিটটা নেই, আগের বারে বিট ছিল, এবারে বিটটা নেই। তো আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমার মেয়ের কোথায় গেল স্কুলে এটা উদযাপন হবে, এই কারণে মেয়ে এই যে দেখো বেরিয়ে পড়েছে। আর এখন বাজে আটটা পাঁচ হয়েছে, আটটা পনেরোতে গাড়ি আসবে, কারণ নটার সময় ওখানে স্কুলে পৌঁছতে হবে। তাই সকাল সকাল এত টিফিন টিফিন বানানো সব কিছু এত তাড়াহুড়ো করে করতে হলো। তো মেয়ে দুধ আর কেক খেয়েছে, আর টিফিনে ওকে আলু, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ কুলি একসঙ্গে, পেঁয়াজ কলি না ওটা, হ্যাঁ পেঁয়াজ কলি
মা গো, আর বিট
না, বিটটা নেই, শেষ হয়ে গেছে। তো একসঙ্গে ভাজা আর মুড়ি দিয়েছি, আর সেই সঙ্গে কমলা লেবু দিয়েছি। তো এই হচ্ছে টিফিন। আর তাড়াতাড়ি করে টিফিন বানানোর এটাই হচ্ছে তোড়জোড়।
আর পাপার তারপর বাইকটা দিয়ে তো আবার
একটু সময় লাগবে বাইকে স্টার্ট দিতে, শীতকালে যেহেতু বসে গেছে, জাম হয়ে গেছে। তো আর ছুটি হয়ে যাবে সাড়ে বারোটার সময়, তো বাড়িতে এসেই ও ভাত খাবে। তো ঠিক আছে চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আস্তে করে ঢোকাবে, মেশিন বন্ধ হয়ে গেলে আর এখন স্টার্ট হবে না। হুম। না।
হুম, জল খাবে, টিফিন খাবে বেশি করে। হুম ঠিক আছে যাও। তো বই তো দিইনি, জল আর টিফিন দিয়েছি। মেসেজ করে পাঠিয়েছিলেন ওনারা যে এটাই দিতে হবে, যেহেতু ক্লাস হবে না তাই। যাই হোক টিফিন তো হয়ে গেল। আজকে তো মেয়ের সকালে পড়াশোনাও হলো না, কিছু করার নেই। চলো তোমাদেরকে ফুলগুলো একটু দেখাই। এই যে দেখো, এটা তো চিনতেই পারছো পিটুনিয়া, পুরো আলো হয়ে ফুটে আছে দেখো, এত ভালো লাগছে। আর এটাও একটা এই যে ফুটেছে, আর বাকিগুলোও ফুটবে। এই কালারটাও খুব ভালো। শুভ বলছে এর পাপড়িগুলো নাকি পুরো প্লাস্টিক ফুলের মতো লাগে। আর এই গাঁদাগুলো পরপর অনেক দিনের হয়ে গেল তো, পরপর ঝিমিয়ে গেছে, আর এই সতেজ ভাবটা আর নেই। তবে অনেক কুঁড়িও আসছে দেখো, এই যে এই যে কুঁড়িও আসছে। আর এটা তো আমার মেয়ে এই লাস্টে লাগিয়েছিল। আর ডালিয়াগুলো দেখো, এত কুয়াশা হয়েছে আজকে, পাতা থেকে জল এই যে ঝরে ঝরে পড়ছে। এই যে ডালিয়া গাছের কুঁড়ি, আর ডালিয়া গাছের গ্রোথটা দেখো, এই যে একটা ডালিয়া গাছ। আর এটা তো জানো গাঁদা, এই গাঁদাটা একদমই হয়নি, এই যে কুড়ি এসছে, এই যে ফুটছে। তবে গাছটা কিন্তু ভালোই ঝাঁকড়া হয়েছে।
তো এই যে দেখো তিনটা গুলে মাছ আর এই চিংড়ি মাছগুলো বাকিতে পড়েছে, বাবা বাকি বসিয়েছিল। যাই হোক একটা তরকারি হয়ে যাবে। এখন আমি এগুলোকে কাটবো। এই মুহূর্তে শুভ মা কেউ বাড়িতে নেই, বাবা বাড়িতে আছে। তো তারা যে যার জলখাবার খেয়ে বেরিয়ে গেছে। মা গেছে এক শুভর সঙ্গে গেছে একটা দোকানে, দরকার আছে। আর আমি এই যে দেখো যে এইগুলো আমি ভেজেছিলাম সেটা নিয়ে এখন মুড়ি খেতে বসছি। এখন বাজে সাড়ে দশটা। তো স্নান করে এখন মুড়ি খেতে বসলাম। এরপর আবার রান্না বান্না হবে, কি রান্না হয় দেখা যাক, তার আগে খেয়ে নিই। মেয়ে চলে আসবে, মেয়ের ছুটি হবে সাড়ে বারোটায়, মানে একটার সময় চলে আসবে বাড়ি। ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে আবার দুপুরে লাঞ্চের মেনু কি হয় সেটা নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো এখানে রয়েছে এই যে দেখো ভেটকি মাছের কয়েকটা পিস রয়েছে, পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি। তো এটা ঝোল হবে, ভেটকি মাছের ঝোল করব। আর এখানে তিন পিস এই যে সকালে দেখিয়েছিলাম গুলে মাছ, তো এটা ভাবছি মেয়েকে ভাজা করে দেবো, মেয়ে আর শুভকে ভাজা করে দেবো, এরা গুলে মাছটা খেতে একটু ভালোবাসে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, একটা শাকের তরকারি হবে, বাজার থেকে চিকনি শাক নিয়ে এসছে, এখন তো এই শাকটা খুব ওঠে, তাই এই চিংড়ি শাকটা নিয়ে এসছে, যে চিংড়ি শাকের তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে, ভেটকি মাছের ঝোল হবে, এই মাছের ভাজা হবে। আর আর কি হয় দেখা যাক, রান্না করে নি, করে আবার তোমাদের সামনে আসছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন তো একটা অলরেডি বেজে গেছে। বাবা গেছে মেয়েকে আনতে, কিন্তু মেয়ে এখনও আসছে না, কখন আসবে ঠিক নেই। আর এই তো বলতে বলতে চলে এসছে। আর এদিকে দেখো মা আর মাসি, মাসির বাড়ি যেহেতু বাড়ির পাশেই, শুভর মাসি, দুজনে বসে এই যে গল্প করছে। তো মেয়েও চলে এসছে। সোনা, রোজ রোজ
মিষ্টি ডিম সিদ্ধ বিস্কুট সে খেয়ে নিবি।
খেয়ে নিয়েছো নাকি?
না, বিস্কুট হয়নি।
তো খেলে কেন? এ বাড়িতে এলে ভাত খাবে, তুমি খেয়ে নিলে।
মিষ্টি।
চিঠি দিদি আর নাচছিল।
নাচছিল, তুমি কি করছিলে?
আমি কবিতা বলেছি।
কবিতা বলেছো? কোন কবিতা?
ওইটা তুমি জানো না, লিচু চোর বলেছি জানো না?
লিচু চোর। তুমি একা না সব গ্রুপ মিলে?
হুম, গ্রুপ না, না আমি একা না, কজন
কি তুমি একা? তোমাদের ক্লাসের? আচ্ছা হোক, চলো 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 চলো, স্নান করাবো, চলো।
তুমি নাচো নি আজকে?
না
কেন নাচে ফার্স্ট হয়েছিলে, নাচছে না?
বাবা।
কি হলো, পা যন্ত্রণা? আচ্ছা চলো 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 চলো।